আপনারা ব্যাগরে জিজ্ঞেস করেন, কেউর ক্ষতি কোনোদিন করে না। কারো উপকার ছাড়া, কারো ভালো ছাড়া খারাপ কেউ করে না। কিল্লাই আঁর বাপরে মাইরলো, আমার কাছে জানা বিচার চাই। সুস্থ বিচার চাই, আঁর বাপরে কিল্লাই মারলো, কিল্লাই মারলো, কিল্লাই।
এটা বিচার চাই, কারণ মাইরছে এটা একটু ফোন দিছিলাম। 11টা বাজে ফোন দিছি, তিন চারবার ফোন দিছি, ফোন ধরেন না। এতে হে ছেলে বড়টা গেছে, বড়টা যায় দোয়ানে যায় চাই আছে, বাপে দোয়ানে নাই। দোয়ানে নাই নিয়ে আর বেটি কি হেরে দোয়ানে লকিতে আসিল। লকিয়ে জিজ্ঞাসা দেখি আঁর বাপ কমে গেছে, কয় আনের আব্বু আঁরে বইয়া তুই কমে গেছে কইতে হারি না। এ কথা হে চলি আইছে, আইবার হারে আঁরে কয় তুই ঘুম যা গই, দরজা গেছে দি, কয় তুই ঘুম যা গই, বাবা আইলে কথা, হে আবার গেছে বলে বাপের লাই, হে বাপেরে হায় না। তো এতে আমরা ঘুম গেছি, আমরা 2-3 দিন আগে বিয়ে গেছে, বুঝলেন নি? তো বিয়ে শাদির কারণে আমরা অঘুম আছিলাম তো। ঘুম গেছি আর কইতে পারতাম না। হে যাবি ঘরে আইছে, ন আইছে, আর কইতে পারতাম না। সকালবেলা খবর আইছে যে হেরে এখানে মারা হয়েছে, বুঝলেন নি?
কেউর লগে শত্রুতা আমি নাই। আগে চিনি। কেউর ক্ষতি কোনোদিন করে না।
আপনারা তদন্ত করেন। তদন্ত করেন, হেরে ডাকি লই গেছে, হেরে দোকান তো ডাকি লই গেছে, হেরে দোকান তো ডাকি লই গেছে। আর একটা লোক কষাই গেছে, দোকান তো ডাকি লই যাবে।
কোনো কথা হইলে হই যাবে।
আমার কাছে একটা ফোন আসে যে একটা লাশ পড়ে আছে। তো দ্রুত সংবাদ পেয়ে আমি ঘটনাস্থলে যাই, আমার অফিসার সহ। ঘটনাস্থলে গিয়ে দেখি একজন 65 বছর বয়স, তার নাম হচ্ছে করিমুল্লাহ প্রকাশ কালামিয়া। সে একজন পেশায় চা বিক্রেতা। তো তার লাশটি ওখানে পড়ে আছে। পরবর্তীতে তার লাশকে দেখি চতুর্পাশে এবং প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এখন এই বিষয়ে কারা জড়িত তাদের ব্যাপারে আমরা খোঁজখবর নিচ্ছি এবং এই ঘটনায় মামলা হবে। মামলা হওয়ার পরে আমরা তদন্ত করব এবং যারা ঘটনার সাথে জড়িত তাদেরকে অবশ্যই আমরা আইনের আওতায় আনবো। এবং এই ঘটনায় সন্দেহে ঘটনাস্থল থেকে আমরা প্রাথমিকভাবে দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় এনেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।